এক ঘন জঙ্গলে এক বুদ্ধিমান শিয়াল বাস করত। সবাই তাকে শিয়াল পণ্ডিত বলে ডাকত, কারণ সে একটি ছোট্ট পাঠশালা চালাত। সেখানে জঙ্গলের নানা পশু পাখি তাদের বাচ্চাদের পড়াতে পাঠাত। একদিন নদী থেকে এক কুমির এসে বলল, শিয়াল পণ্ডিত, আমার কয়েকটা বাচ্চা আছে, ওদেরকেও একটু শিক্ষা দাও। শিয়াল মুখে হাসি নিয়ে বলল, অবশ্যই কুমির ভাই, পাঠশালায় রেখে যাও, আমি ওদের ভালোভাবে পড়াবো। কুমির বিশ্বাস করে তার তিনটি বাচ্চাকে শিয়ালের কাছে রেখে যায়। কিন্তু চালাক শিয়ালের ছিল অন্য ফোনান্ধি। সে প্রতিদিন একটা করে কুমিরের বাচ্চা খেয়ে ফেলত। যখন কুমির এসে সন্তানদের দেখতে চাইত, শিয়াল বলতো, ওরা এখন পড়ছে, আজ এইটিকে দেখো, কাল এলে সবাইকে দেখতে পাবে। এভাবে প্রতিবারই শিয়াল একটি মাত্র বাচ্চাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাত। শেষমেশ একদিন কুমির বলল, আজ আমি আমার সব সন্তানকে নিয়ে যাব। তখন শিয়াল ভয়ে বলল, আচ্ছা, কাল সকালে চলে এসো, তখন ওরা সবাই পাঠশালার শেষ পরীক্ষা থাকবে। পরদিন সকালে কুমির এলো, কিন্তু পাঠশালা আর নেই। ঝোপঝাড়ের মধ্যে কেবল কিছু চেরা পাতা পড়ে রয়েছে। কুমির তখন বুঝল তাকে বোকা বানানো।